আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কি আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অরিজিনাল কাঁসার কি কি দেখবো আজকে?
আজকে অরিজিনাল কাঁসার আপনারা অনেক ডিনার সেট দেখবেন।
আচ্ছা আচ্ছা, ডিনার সেট।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার হ্যাঁ সিঙ্গেল ডিনার সেট যেটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা
অনেকজনের স্বার্থ আছে, সামর্থ্য নেই ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কেউ ছটা প্লেট কিনতে চাও কিনতে পারে না, এগুলো আসলে দামের জন্য। তো আমরা কিন্তু আজকে দাম কিন্তু একবার অফার প্রাইসে আমরা দাম দিয়ে দিব যাতে সবাই কিনতে পারে।
দামের জন্য
আর কাঁসার পণ্যগুলো কিন্তু ব্যবহার করার জন্য শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক ভালো, যেমন গ্যাস্ট্রিক, হার্ট, লিভার আলসারের জন্য এগুলো অনেক উপকার।
অনেক ভালো।
আগের দিন মানুষ কিন্তু এই কাঁসা পিতলি কিন্তু ব্যবহার করছে, ঠিক আছে?
হুম হুম,
তো এখন যে প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসছি, এখানে আমার কাছে কয়েকটা একবারে নিউ দুই হাজার ছাব্বিশের কিছু ডিজাইন চলে আসছে আমরা, ঠিক আছে? যে ডিজাইনগুলো এই প্লেট আমার কাছে ছাড়া আপনারা সারা বাংলাদেশে অন্য কোনো কোথাও পাবেন না।
আচ্ছা, টোটালি ইউনিক এবং আনকমন।
হ্যাঁ, তো আমার এখানে একটা একটা একবারে ইউনিক, আনকমন, একবারে প্রিমিয়াম কোয়ালিটির, একবারে অথেন্টিক যে প্রোডাক্ট আছে ইনশাল্লাহ সেই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা
আমি জাস্ট আপনাকে একটা জিনিস দেখাই, একটা সাউন্ড দেখাবো। হ্যাঁ, যে প্রিমিয়াম কোয়ালিটির যে সাউন্ডটা, ঠিক আছে, যে একটা কাঁসার যে একটা অরিজিনাল একটা সাউন্ড।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কাঁসার সাউন্ডটা কিরকম হবে?
হ্যাঁ, সাউন্ডটা দেখছেন ভাই?
হুম, বেশ চমৎকার সাউন্ড। এরকম
সাউন্ডটা কিন্তু আপনার অনেকক্ষণ থাকবে, এটা কনকন থাকবে, ঠিক আছে?
কম্পনটা অনেকক্ষণ থাকে।
হ্যাঁ, আর অনেক জায়গায় আছে আপনার কিছু কাঁসার প্লেট আছে, কাঁসা বলে বিক্রি করে। যেমন এটা হচ্ছে আমার এই যে প্লেট দেখেন, এটা কিন্তু আপনার উপরে কাঁসা কালার করা, ভিতরে কিন্তু স্টিল।
আচ্ছা আচ্ছা,
এই যে ঘষলে কিন্তু আপনার এই যে এরকম স্টিল বের হবে, ঠিক আছে?
স্টিল, স্টিল বের হবে। ওকে,
তো এগুলি কিন্তু বাড়ি দিলে কিন্তু এগুলো কিন্তু বাজে, কিন্তু বাজার মধ্যে কিন্তু যে কাঁসার যে একটা কোয়ালিটি অনেক অনেক পার্থক্য।
শেষ সব পার্থক্যটা আছে।
হ্যাঁ, এটা কিন্তু অনেকজন আসলে চিনে না।
আচ্ছা আচ্ছা, চিনে না।
তো আমাদের কাছে যে প্লেটটা দেখতেছেন এটা হচ্ছে দশ ইঞ্চি একদম প্লেন, সুতা ছাড়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটাকে দশ ইঞ্চি একদম প্লেন প্লেট বলা হয়। এটা আপনার ভিতরে ভিতরে যে আপনার মেশিন পলিশ করা, এটা বাইরেও সেম মেশিন পলিশ করা, ঠিক আছে?
সেম মেশিন পলিশ করা।
হ্যাঁ, আর এটা আপনার দুশো বছর স্থায়িত্ব গ্যারান্টি, আপনার বংশ পরম্পরা দেখে যাবে। হ্যাঁ, যদি এগুলো কখনো ভেঙে যায়, ফেটে যায়, কালো হয়ে যায়, আমার কাছে নিয়ে আসবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো কাস্টমার নিয়ে কোনো কমপ্লেন নেই, আপনারা আমার থেকে নিশ্চিন্তে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো নিতে পারেন, ঠিক আছে?
ওকে ওকে,
তো এটার সাথে কি কি থাকবে আমি আপনাদেরকে একটা প্যাকেজ দেখাবো।
হুম হুম, প্যাকেজ দেখাবো।
হ্যাঁ, যেমন দশ ইঞ্চি একটা প্লেট থাকবে, এর মধ্যে আপনার খুবই সুন্দর একটা কাজ করা একটা বাটি থাকবে, ঠিক আছে?
হুম, বাটি থাকবে,
খুবই সুন্দর একটা চমৎকার একটা গ্লাস থাকবে, যেটা আমরা রেগুলার ব্যবহার করি।
গ্লাস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একটা গ্লাস থাকবে, খুবই সুন্দর চমৎকার একটা চামচ থাকবে।
ওকে, আচ্ছা
এই হচ্ছে আপনার ফোর পিসের একটা সেট। এটা হ্যাঁ হ্যাঁ এটা ফোর পিস একটা কম্বো সেট।
আচ্ছা, ফোর পিসের একটা কম্বো সেট।
তো এটার ওজন হচ্ছে আপনার আড়াই কেজি।
আচ্ছা,
হ্যাঁ, আড়াই কেজি। আর একটা কথা বলে, যেটা ইম্পর্টেন্ট একটা কথা, আমাদের যে এক একটা প্লেট যে দেখতেছেন রহিম ভাই, আমাদের এক একটা প্লেটের ওজন হচ্ছে আপনার সাড়ে বারোশো গ্রাম।
হুম, এক কেজির উপরে
একটা প্লেটের ওজন হচ্ছে সাড়ে বারোশো গ্রাম। কেন সাড়ে বারোশো গ্রাম আমরা প্লেট কাস্টমারকে দেই? যদি আপনাকে এক কেজি ওজনের প্লেট দিয়ে দিই বা নয়শো গ্রাম ওজন প্লেট দিয়ে দিই, ওটা ভিতরে হবে ফাঁপা, মিক্সড হবে, ফাঁপা হবে, হাত থেকে পড়ে গেলে ফেটে যাবে, ভেঙে যাবে।
ফাঁপা,
এই দেখেন, এই একটা জিনিস ট্রাই করে দেখাই, দেখেন
ওরে বাপরে।
যদি দুশো বছরের মধ্যে যদি আপনার কোনো রকমের প্রবলেম হয়, ভেঙে যায়, ফেটে যায়, যে কোনো প্রবলেম হবে নিয়ে আসবেন, আল্লাহর রহমত আমরা চেঞ্জ করে দিব। আমরা ওই দুই নম্বরের ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সাড়ে বারোশো গ্রাম ওজনের প্লেট অনেক জায়গায় আপনাকে কেজিতে দিবে না, পিসে দিয়ে দিবে। হ্যাঁ, তো পিসে কিনলে কিন্তু আপনার লস।
আচ্ছা আচ্ছা, লস।
তা আমার থেকে যদি কেজিতে কিনেন, আমার প্লেট ওজন সাড়ে বারোশো গ্রাম, আরেক জায়গাতে কিনতে গেলে আপনাকে দিয়ে দিবে এক কেজি বা নয়শো গ্রাম ওজনের প্লেট দিয়ে দিবে।
আর কাঁসার জিনিস যত ওজন হবে তত মজবুত হবে, তত অরিজিনালটা হবে।
হ্যাঁ, তত মজবুত হবে, তত অরিজিনাল হবে, সলিড হবে। তো এই কম্বো প্যাকেট, এটার ওজন হবে আপনার আড়াই কেজি। আমরা এখন অফার প্রাইসে সবসময় যেটা রেগুলার সেল করি, হ্যাঁ, এখন তো যেহেতু আমরা এটা আপনাকে ইন্ডিয়া থেকে কোনো মাল আসতেছে না, মালের দামও বেড়ে গেছে, আঠাশশো তিন হাজার করে কেজি আমরা অফলাইনে সেল করতেছি।
হুম, রাইট।
তো যারা অনলাইন ভিডিও দেখে আমাদের কাছে আসবেন তাদের জন্য আমরা মাত্র পঁচিশশো করে কেজি রাখবো, দুই হাজার পাঁচশো টাকা কেজি রাখবো।
দুই হাজার পাঁচশো টাকা কেজি, কেজিতে যা আসে।
হ্যাঁ, কেজিতে আপনার যা আসে, হ্যাঁ, যেমন দশ ইঞ্চি, হ্যাঁ দশ ইঞ্চি ডিজাইনের আপনার এই একটা প্লেন হবে, ঠিক আছে।
এখানে বিভিন্ন সাইজের প্লেট দিয়ে আছে। এটা হচ্ছে দশ ইঞ্চি আছে। হুম,
এরপর আরেকটা ডিজাইন হবে আপনার নতুন, এই যে বেলি কাঁসা যেটাকে বলে, নতুন আসছে, দেখেন একবারে ইউনিক দেখছেন প্লেটটা, মানে আগের দিনের আপনার যে মেলামিনের যে প্লেট ছিল, যে ডিজাইনটা, হ্যাঁ একটু ডিপ প্লেট ছিল, হ্যাঁ ডিনার সেটে, হ্যাঁ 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 এই প্লেটটা দেখেন, এই প্লেটটা কিন্তু এখন কোথাও নাই, আমরা এটা নিয়ে আসি, দেখছেন খুবই সুন্দর চমৎকার এই একটা ডিজাইন থাকবে।
বেলি কাঁসা যেটা একদম ইউনিক, একটু কার্ভ করা, ডিপ ডিপ প্লেট গুলো, যে ডিনার সেটের ডিপ প্লেট যেরকম থাকে ওরকম। রাইট, অসাধারণ।
আরেকটা থাকবে হচ্ছে আপনার রোজ ডিজাইন, রোজ দশ ইঞ্চি, এগুলো দশ ইঞ্চির মধ্যে রোজ ডিজাইন, দেখছেন।
আচ্ছা, এটি সব দশ ইঞ্চি দিয়ে। এই যে এই যে সাইডে কিন্তু কামরাঙ্গা ডিজাইন দেখেন, এই যে সাইডের ডিজাইন
হ্যাঁ এ দেখেন, এটা হলো আপনার কামরাঙ্গা ডিজাইন, এটাকে বলা হয়েছে রোজ ডিজাইন আমাদের। হ্যাঁ খুবই চমৎকার এই একটা।
রোজ ডিজাইন,
আবার আরেকটা ডিজাইন দেখেন আপনার কম্বো, মানে ফুল একটা ম্যাচিং এর সাথে কম্বো একটা একবার সেট ম্যাচিং করে নিতে পারবেন।
একদম সেট মিক্স ম্যাচিং করা।
এই একটা ডিজাইন দেখেন, ঠিক আছে, এটা অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির যে প্লেট গুলো আমাদের কাছে দেখতেছেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্লেট।
হুম হুম হুম,
এটার সাথে যেমন আপনার একটা মগ থাকবে, এটার সাথে আপনার খুবই সুন্দর ম্যাচিং একটা বাটি থাকবে, চামচ থাকবে, দেখেন একবারে হুবহু সেম ডিজাইন।
আচ্ছা, মানে ডিজাইনটা সেম ডিজাইনের মধ্যে,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা সেম ডিজাইন প্রোডাক্টই আমাদের কাছে পাবেন।
সেম ডিজাইন নিতে পারবেন।
এটার সাথে চাইলে কিন্তু আপনার একটা কম্বো প্যাকেজ করে কিন্তু একটা পানির জগও নিতে পারবেন, ঢাকনালা বাটি আছে, বাটি নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, বাটি আছে ম্যাচিং একটা, এই যে একটা সেট দেখেন, ম্যাচিং করে নিতে পারবেন।
দেখেন এটা একটা ম্যাচিং একটা সেট কিন্তু, হ্যাঁ হ্যাঁ এই সেটে কিন্তু আপনারা ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে। তো এটার ভিতরে আবার যদি কেউ প্লেট যদি একটু ছোট চান যে ভাই আমার একটু ছোট প্লেট দরকার আছে, হ্যাঁ আট ইঞ্চি, এটা হলো নয় ইঞ্চি প্লেট, হ্যাঁ বেবিদের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা আট ইঞ্চির মধ্যে না নয় ইঞ্চি? নয় ইঞ্চি প্লেট। আচ্ছা আচ্ছা, বেবিদের জন্য।
দেখেন এটা হলো বেবিদের প্লেট, বেবিদের মধ্যে কিন্তু আবার সাইজ হবে আপনার এই একটা হবে, এরপর হচ্ছে আপনার বেবিদের জন্য এই একটা হবে, দেখেন হ্যাঁ এই আরেকটা সাইজের আছে, দেখেন এই একটা সাইজের আছে, দেখছেন, এটা হচ্ছে আপনার আট ইঞ্চি, হ্যাঁ এটা হচ্ছে আপনার নয় ইঞ্চি, এগুলো মেশিন পলিশের, এগুলো হ্যাঁ ওটা হচ্ছে আপনার সাড়ে সাত ইঞ্চি এটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার সাড়ে সাত ইঞ্চি, ঠিক আছে, বেবিদের জন্য তিনটা সাইজের হবে।
হুম, এই যে আরেকটা সাইজের আছে। হুম হুম, আচ্ছা আচ্ছা, আট ইঞ্চি। আবার আরেকটা সাইজ আছে, এই যে দেখেন বেবিদের সাড়ে সাত ইঞ্চি দিয়ে। বেবিদের মধ্যে তিনটা সাইজের হয়,
তো এগুলো আপনারা যত ওয়াশ করবেন, যত ছাই বালি দিয়ে মাঝামাঝি করবেন, এগুলো তত আরো চকচক করবে, আর ইউজ যত করবেন তত এগুলো স্বর্ণের মতন গোল্ড হবে, ঠিক আছে।
গ্লেজ বাড়বে, মানে ইউজ করতে হবে, ফালায় রাখা যাবে না।
হ্যাঁ ইউজ না, এগুলো ব্যবহার করবেন কেন, এগুলো তো আপনার স্বাস্থ্যসম্মত, এগুলো ব্যবহার আপনার হান্ড্রেড পার্সেন্ট করতেই হবে।
ইউজ করলে সব জিনিস দেখছি ইউজ করলে ক্ষয় হয়, কাঁসা কিন্তু ইউজ করলে ক্ষয় হয় না, আরো সৌন্দর্যটা বাড়ে।
এগুলো আর জীবন রহিম ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ সারা জীবন বাঁচে না, জিনিসও সারা জীবন থাকে না। তো আপনি আমি একসময় থাকবো না, কিন্তু এই যে জিনিসগুলো আপনারা নিবেন বা আমার ভিউ যারা আছে, কাস্টমার যারা আছে তারা নিবে, সারা জীবন কিন্তু এগুলো থেকে যাবে।
রাইট। হুম,
অথচ দুইশো আড়াইশো বছর আগে জিনিস আছে কিন্তু মানুষ কিন্তু নাই।
মানুষ নাই।
হ্যাঁ তো এগুলো কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাবে নিতে পারবেন। কেউ যদি প্লেট বড় চান যে ভাই আমার বড় লাগবে, এগারো ইঞ্চি প্লেট লাগবে, হ্যাঁ এগারো ইঞ্চি আপনার প্লেন আছে।
হুম, বারো ইঞ্চি বা এগারো ইঞ্চি
যদি আপনার কেউ যদি নকশা চান নকশা নিতে পারবেন, হ্যাঁ নকশা আছে, প্লেনও আছে।
নকশার মধ্যে আছে।
তো আমার থেকে হ্যাঁ এখানে আপনারা যা নিবেন সব কেজি হিসাবে প্রাইস।
এগুলো সব হচ্ছে কেজি হিসেবে, হ্যাঁ, ওজনে যা আসে।
আবার এখানে একটা মাল্টি প্যান আছে খুবই সুন্দর রোস্ট করার জন্য, এগুলো আপনার মুরগি ভাজা টাজা থেকে শুরু করে মাছ মাংস সবজি রোস্ট করার জন্য খুবই সুন্দর চমৎকার হ্যান্ডেল আলা, ঠিক আছে?
মাল্টি প্যান দেখেন। আচ্ছা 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 আচ্ছা, মাল্টি প্যানও আছে।
এই একটা থাকবে। এরপর আপনার হ্যাঁ এরপর আপনার পেয়ে যাবেন খুবই সুন্দর পানির জগ, যেমন আপনার দুই লিটার আছে নকশি করা পাবেন দুই লিটার, প্লেন পাবেন দুই লিটার, আড়াই লিটার হবে।
পানির জগ,
এখানে আপনার দেড় লিটারের জগ আছে, খুবই সুন্দর কাজ করা, দেড় লিটার রাজকীয়, একবারে রাজকীয়, একবারে ঘরে রাখবেন, মনে করবেন যে আপনার ঘরে রাজা বাদশার আমল আপনি চলে আসছেন।
এই যে দেখেন রাজু মানে রাজাদের জগ। এই যে দেখেন এই জগটা কত সুন্দর, তারপরে ঢাকনা সহ।
হ্যাঁ এগুলো তো প্রাচীন আমলের থেকে এগুলো আসলে খুব সুন্দর, অনেক কোয়ালিটি ফুল।
হ্যাঁ
এই যে ঢাকনা শাকের বাটিটা দেখেন, দেখছেন ভাই, এগুলো আপনার চিনি পায়েস থেকে শুরু করে কোরমা, কালিয়া, কাচ্চি, মুরগির রোস্ট, গরুর জর্দা মর্দা থেকে শুরু করে এভরিথিং।
এই দেখেন সব।
আপনারা যখন একটা মেহমান টেবিলে সার্ভ করবেন, মানে দশজন মানে দেখবে, খাবে কম দেখবে বেশি, যে ভাই কোত্থেকে এই জিনিসগুলো আপনারা পাইছেন।
হুম
হ্যাঁ একবার অথেন্টিক কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, তারপরে এই জগটা কতটুকু হবে ভাইয়া?
হ্যাঁ জগটা হচ্ছে আপনার দুই লিটার ভাইয়া। হ্যাঁ এটা হচ্ছে আপনার দুই লিটারের জগ।
দুই লিটার।
আমাদের কাছে আরো অনেক প্রায় আইটেম আছে, আসলে এত আইটেম তো ভিডিও দেখানো সম্ভব না, ভিডিওটা লং হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক আছে, লং হয়ে যায়।
সে কারণে আমরা এগুলো দেখাই। আপনারা কেউ যদি আরো বিভিন্ন প্রোডাক্ট দেখতে চান তাহলে কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে আমাদের স্ক্রিন নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদেরকে ভিডিও কল দিয়ে কিন্তু এই প্রোডাক্ট দেখতে পারবেন।
প্রাইসটা কত বললেন ভাইয়া?
ভাই এখন একবারে ধামাকা অফার, আমরা ওই তিন হাজার টাকা কেজি না, আঠাশশো টাকা কেজি না, একদম যারা নিবেন আমাদের থেকে অনলি পঁচিশশো টাকা কেজি যা নিবেন।
দুই হাজার পাঁচশো টাকা কেজি হিসেবে যা আসে তাই।
হ্যাঁ দুই হাজার পাঁচশো করে কেজি প্রতি পড়বে।
আর দর্শকরা মনে রাখবেন, কাঁসার পণ্য সবসময় আপনারা ওজনে নেবেন, কারণ ওজনে যত বেশি হবে কাঁসা পণ্যটা তত টেকসই হবে এবং অরিজিনালটা হবে।
হ্যাঁ আর সারা বাংলাদেশে
ওকে,
হ্যাঁ আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা এই প্রোডাক্টগুলো নিতে চান ঢাকার ভিতরে নিতে হলে আমাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, ঠিক আছে? অগ্রিম কোনো আমরা পেমেন্ট নেই না, শুধু আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা প্রোডাক্টটা বাসা পাঠিয়ে দিব, প্রোডাক্টগুলো বুঝে তারপর বাসা থেকে পেমেন্ট করবেন।
আর সেজন্য কিন্তু আপনাদেরকে একটি কথা দর্শক বন্ধুরা, ভাইয়ারা কিন্তু আপনাদের জন্য গোটা একটা অপশন রাখছে অ্যাডভান্স ছাড়া।
আর হ্যাঁ অ্যাডভান্স ছাড়া।
তো আপনারা যারা অর্ডার করবেন একটু বিবেচনা করে সঠিক সিদ্ধান্ত নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে কিন্তু নাহলে যদি ফেরত আসে তাহলে কিন্তু ভাইয়ের একটা লস হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ আবার আরেকটা বলে দিই যে আমাদের যে ডেলিভারি যে চার্জটা আছে এটা কিন্তু সব ক্ষেত্রে সবাই কিন্তু নেয়, কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু ফ্রি করে দিচ্ছি। আমাদের কোনো হ্যাঁ কোনো ডেলিভারি কোনো অগ্রিম কোনো আপনার চার্জ দিতে হবে না।
এটাও ফ্রি।
আর ঢাকার বাইরে যারা নিতে চান তাদেরকে পাঁচশো টাকা বিকাশ করতে হবে, এই কারণে যে ঢাকার বাইরে যখন আমি একটা মাল পাঠাই কোরিয়ারে, অনেক সময় দেখা যায় মালটা পাঠানোর পর বাসায় থাকে না, বা দেখা যায় প্রোডাক্টগুলো রিসিভও করে না না দেখে, সেক্ষেত্রে যখন প্রোডাক্টটা ব্যাগ আসে আমাদের গাড়ি থেকে কিন্তু সে ভাড়াটা যায়, সেক্ষেত্রে আমরা পাঁচশো টাকা বিকাশে এটা আপনার নিশ্চিন্ত থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইকবালকে ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দর্শকদের সাথে শেয়ার করার জন্য। তো এই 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 আইটেমগুলো আমরা নিব কিভাবে ভাই? অনলাইনে অথবা সরাসরি এসে যদি নিতে চাই সেক্ষেত্রে কিভাবে নিব?
হ্যাঁ আপনারা যদি সরাসরি নিতে চান আমাদের শোরুমে যে ঠিকানা আছে কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দ নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতের ডান পাশে। আপনারা অনেক সময় মার্কেটে নেটওয়ার্কের সমস্যা দেয়, আপনাদের মার্কেট নিউ মার্কেটে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাব। আর ঢাকার ভিতরে নিলে তো বলে দিলাম অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু ঠিকানা অ্যাড্রেসটা দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব, বাসাতে টাকা দিবেন। ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা বিকাশ করবেন।
ওকে দর্শক, এর মধ্যে যার যেটা যে ডিজাইনটা দরকার স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও অর্ডারটি করতে।